ভোট দিবেন লালপুরে, এমপি হবে মাদারীপুরে। আপনারা কি এই কাজ করতে চান কিনা? আপনাদের
দালালি আর করিস না, দালালের চামড়া, দালালকে রাস্তা।
হ্যাঁ, লালপুর বাগাতিপাড়ার নেতা কর্মীরা ফজলুর রহমান পটলকে যথাযথ সম্মান করতে চেয়েছে। আজকে তাদের পরিবারের দ্বন্দ্ব, একটি মানুষ লালপুর বাগাতিপাড়ার মানুষের প্রচার করে এমপি হওয়ার জন্য পরিবারের অন্য সদস্য সহ বিএনপির অসংখ্য নেতাকর্মীদেরকে নির্যাতন করার চেষ্টা করছে। এই বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে, এই বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে। আজকে যারা আমার হয়তো আমার কাছে নাই, অনেকেই অনেক জায়গায় চলে গেছেন, অনেকে অনেকের পক্ষে রাজনীতি করছেন, আমার কারোর সাথে বিরোধ নাই। এই কারণে বিরোধ নাই, সেই কর্মীগুলোকেও তৈরি করতে আমার পকেটের অর্থ গেছে, আমার ঘাম গেছে, আমার শ্রম গেছে। আজকে আমাদেরকে আগামী দিনে যার সাথে নির্বাচন করতে হবে, এই লালপুর বাগাতিপাড়াতে যারা আওয়ামী লীগের সাথে সতেরো বছর থেকেছে, এটা লালপুর বাগাতিপাড়ার নেতাকর্মীরা জানে। আবার সামাজিক মাধ্যমগুলো দেখলেও বোঝা যাবে যে কারা কারা তাদের সাথে যোগাযোগ করেছে। আজকে আবার অনেকেই তারা ঘুরে এসে বিপ্লবী হয়ে গেছে। সেই কারণে সেদিনকে আজকে জামাত ইসলামের বিরুদ্ধে আমাদেরকে ভোট করতে হবে। এই জামাত ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আব্দুর রাজ্জাক মাস্টার গোলাম মোস্তফা নয়নকে ফেল করানোর জন্য বাগাতিপাড়ার ভাইস চেয়ারম্যান দুইটা দিয়ে দিয়েছিলেন, লালপুরের ভাইস চেয়ারম্যান দিয়ে দিয়েছিলেন, শুধুমাত্র বিএনপি নেতাকে সেদিন উপজেলা নির্বাচনে ফেল করানোর জন্য। আজকে কিন্তু আপনাদের তৈরি, আপনাদের তৈরি এই নেতৃত্বের বিরুদ্ধে আমাদেরকে কিন্তু ভোট করতে হতে হবে। তাহলে বিএনপির।